সুন্নি জামাত যাকে তাকে বলে না, কাকে সুন্নি বলে? রাসূলুল্লাহ যেটা বলেছেন সেটাই সুন্নি। আমিনুদ্দিন যেটা বলবে সেটা হবে না, রাহমাতাল লিল আলামিন যেটা বলবে সেটাই হবে, রব্বাল আলামিন যেটা বলবে সেটাই হবে। ঠিক কি না? এই ঠিক কি না বলুন? আব্বাজি আমার সোনা মানিকেরা, বাবাজি ভাইয়েরা, কোরআন শরীফ থেকে আমরা বুঝতে পারলাম পৃথিবীর জমিনে আল্লাহ পাক যাদের চোখে পর্দা দিয়ে দিয়েছে, যাদের অন্তরে মোহর লাগিয়েছে, যাদের কানে আল্লাহ মোহর দিয়ে দিয়েছে, তাদেরকে যতই উপদেশ দাও না কেন এরা পৃথিবীর জমিনে গ্রহণ করবে না। এদের জন্য উভয়টাই হলো সামঞ্জস্য, উভয়টাই হলো একই রকম। এই সোনা মানিকেরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন, আমাদের মধ্যে চারটি জিনিস দান করেছেন: দেহ, রূহ, কলব, নাফস। গুনেছেন চারটি হয়েছে কিনা? দেহ, রূহ, কলব, নাফস। আল্লাহ পাক আল্লাহ তাআলা বললেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। প্রত্যেক নাফসকে মরণের স্বাদ চাখতে হবে। হর নাফস কো মৌত কা যায়কা লেনা হ্যায়। প্রত্যেক নাফসকে মরণের স্বাদ চাখতে হবে। জায়কা ইয়ানি কে স্বাদ চাখা, চাখা কখনো খাওয়ার মতো নয়, আর খাওয়া কখনো চাখার মতো নয়। খিচুড়ি করেছে গোশ খিচুড়ি, সভাপতি সাহেব চেখে দেখেন, এক চামচ দেবে, দুই চামচ দেবে, এক থালা ভর্তি করে নিয়ে যদি বসে তাকে কি বলে? খাওয়া বলে। চাখা আলাদা, খাওয়া আলাদা। আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলেছে প্রত্যেক নাফসকে মরণের স্বাদ চাখতে হবে। এ বাবাজি আমার, যদি নাফস মরণের স্বাদ চাখে, নাফস মরে কথা তো আল্লাহ বলেননি, মরণের স্বাদ চাখার কথা বলেছে। চাখা খাওয়া এক নয়। এ যুবকেরা, কি ঘটে গেল? তাহলে আমার ভিতর থেকে নাফস যে মরণের স্বাদ চাখলো, আমার ভিতরে যে রূহ ছিল, এই রূহটা আমার দেহ থেকে আলাদা হয়ে গেছে, যার নাম মরণ দেওয়া হয়েছে। এই যুবক সোনা মানিক, দেহ আমার অচল হয়ে গেল, কলব আমার অচল হয়ে গেল, আর চলাফেরা করতে পারি না, আর খানা খেতে পারি না, আর যেভাবে চলাফেরা করতো তাও করে না, আর কথা বলে না, পৃথিবীর জমিনে বন্ধ হয়ে গেছে। কেন? তার দেহ থেকে রুহুটা বেরিয়ে গেছে। কোথায় গেছে? ইল্লিন সিজ্জিনে চলে গেছে। বাবারে, যেখানে থাকুক না কেন রুহু, এই রুহুর সঙ্গে দেহর সম্পর্ক থাকে। কিন্তু এক শ্রেণীর মানুষ বলছে মরা গরু ঘাস খায় না।
আব্বা আমার আরো একটুখানি বলি, আমরা বিছানায় শুই তো কি হয়? এরকম হয় না? এরকম ঘুম গা ফুস ফাস, পাশে ঘুমোতেই পারে। মশির মতো খায়, গরুর মতো ঘুমায়, এবং গরুর মতো খায়, মশির মতো ঘুমায়। মসজিদ বলে হাইয়া আলাস সালাহ, ওরা বলে তোরাই মসজিদ চালা, জ্বালাবি না ভোরবেলা। এই সোনা মানিকেরা, হাসির কথা নয়, লজ্জা করো বাবা। যে মানুষটা বিছানায় ঘুমিয়া ঘুমানোর পরে যার দেহ আল্লাহ বলে, যে মানুষটার কলব আল্লাহ বলে, যে মানুষটার নফস আল্লাহ বলে, ওই মানুষটাই হলো প্রকৃত মানুষ, ওই মানুষটাই হলো আল্লাহওয়ালা মানুষ, ওই মানুষটা হলো নবীওয়ালা মানুষ, ওই মানুষটাই হলো প্রকৃত ইমানদার মানুষ। হে যুবকেরা, তুমি একা একা নামাজ পড়তেছো, এমনকি জামাতে গিয়ে নামাজ পড়তেছো, মাথা ঠুকে ঠুকে দাড়ি সাদা করে ফেলেছো। এরে আমার সোনা মানিকেরা, এখনো নামাজের স্বাদ তুমি পাও নাই, তোমার দেহকে আল্লাহ বলাতে পারো নাই। এজন্য তো আমার প্রিয় মুর্শিদ হযরত আলিমউদ্দিন নকশবন্দি রাহমাতুল্লাহ আলাইহি বলেছেন, মানুষ যেদিন মানুষ হবে সেদিন মানুষ খোদা পাবে, নইলে পশু হয়ে মারা যাবে। ইহা কোরআনে শোনা যায়। কি গো হুজুর, মসজিদে নামাজ পড়ছে মুসল্লি, মশাই দিয়েছে কাম। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সূরা কেরাত ফেলে তুমি মশা মারো, চুলকাও, কেমন নামাজি? কথা বুঝতেছে? আমার কথা বোঝো বাবা, বোঝার চেষ্টা করুন। আমি জানি আপনারা পীর ভক্ত মানুষ, আপনারা আল্লাহর ওলি ভক্ত মানুষ, তাই আমি খাদ্য দিচ্ছি এমন খাদ্য বাবা আমার, এটা হলো খুব হালুয়া পোলা বিরিয়ানি খাদ্য। কিন্তু যদি আপনি এই জগতে শিশু হন, শিশু সন্তান খাবে মায়ের দুধ, ওর জন্য হালুয়া পোলা যেমন অখাদ্য হবে, যারা কলবের কাজ করে না তাদের জন্য আমার এই খাদ্যটা অখাদ্য হবে। এটা আবার বলতে হবে, যারা ছোট ছেলে, শিশু ছেলে, সন্তান, ছেলে হোক বা মেয়ে হোক, এরা খাবে কি? দুধ খাবে। আচ্ছা, ওদেরকে যদি আমি গোশত দেই, হালুয়া পোলা বিরিয়ানি দেই, ওরা খেতে পারবে? খেতে পারবে? আব্বাজি আমার, যেমন একটি শিশু সন্তানের জন্য হালুয়া পোলা বিরিয়ানিটা অখাদ্যজনক, ঠিক প্রেমের বাজারে, পীর মুরিদের বাজারে যদি কারোর কলবে ওয়াজিফা না হয়, তার জন্য আমার এই খাবারগুলো অখাদ্য মনে হবে।
বুঝতে পেরেছেন এবার? কিন্তু এটাই হলো সুন্দর খাবার। যদি আপনি পথের হন, যদি বেপথের হন, আপনার জন্য গ্রহণযোগ্য বলে মনে হবে না বাবা। এ সোনা মানিকের। আর আপনি যদি শিশু না হন, আমি আপনাদেরকে মনে করছি আপনারা পীর মুরিদি যখন করে, যখন বলছেন দাদা হুজুরের পাগল, মেজে হুজুরের ভক্ত, ছোট হুজুরের ভক্ত, আমি বুঝে নিয়েছি এরা শক্ত, এদের কলবে আল্লাহ বলে, এদের দেহে আল্লাহ বলে, এদের নফস আল্লাহ বলে। যাদের দেহ আল্লাহ বলে, ওই ব্যক্তিটা ইমানদার ব্যক্তি, ওই ব্যক্তি জান্নাতি ব্যক্তি। কথা কি বোঝা যাচ্ছে? আমার আব্বাজি সোনা মানিকের কলবে আল্লাহ বলবে কখন? খেয়াল করুন বাবা, এই যে রোগ আছে আল্লাহ বলে না, এর জন্য পীরের কাছে যাওয়া আমাদের দরকার, মুর্শিদের কাছে যাওয়া আমাদের দরকার। আমার হুজুর কেবলা বলতেছেন, মন চলে না দেহ চলে, তারে তো ভণ্ডামি বলে রে, মন চলে না। নামাজ পড়তেছি, মন আছে বাড়িতে কুটুম এসে এখন বাজার করা হয়নি, আলহামদুলিল্লাহ। নামাজ পড়ছে বলে, ব্যবসা কি হচ্ছে তার ঠিক নেই, দোকান খুলেই নামাজ পড়ছি, জমিতে সার দেওয়া হয়নি চিন্তা, তেল দেওয়া হয়নি চিন্তা, সন্তানাদি আত্মীয় স্বজন, মানে দুনিয়ার চিন্তায় চিন্তা। দেহ কোথায়? মন চলে না দেহ চলে, তারে তো ভণ্ডামি বলে রে। চলা তোমার সঠিক হলে ওরে চলবে নূরের আলা, মুখের কথা নয় রে জাদু, খোদার পথে চলা। জোরে বলুন সুবহানাল্লাহ। অত সহজ, বড় নামাজি ঘুমলি ফুসফাস আওয়াজ। তুমি কেমন নামাজি গো? খালি মুখে আল্লাহ বলাচ্ছ, এ জবান তো তোমার না, এ জবান তো বেপক্ষে সাক্ষী দেবে, এ চোখ তো আমার নয়, বেপক্ষে সাক্ষী দেবে, কান তো আমার নয়, এও বেপক্ষে সাক্ষী দেবে, পা তো আমার নয়, বেপক্ষে সাক্ষী দেবে। আমি স্ত্রী পুত্র সন্তান আদি সব ছেড়ে দিলাম, কারণ এরা এদেরকে আমরা দুনিয়ায় এসে পেয়েছি। কর্মের ফেরে বাপ, কর্মের ফেরে মা, কর্মের ফেরে দাদা, কর্মের ফেরে নানা, কর্মের ফেরে স্বামী, কর্মের ফেরে স্ত্রী, কর্মের ফেরে খালা, কর্মের ফেরে নানি, কর্মের ফেরে দাদি। কিছু নিয়ে আসেনি, খালি হাতে এসেছি, খালি হাতে যাব। দুনিয়ার কর্মের যুগে আমরা পেয়েছি, এ তো আমার কেউ নয়। তাহলে যারা আমার নয়, আপনি তাদের জন্য এত কিসে সুদ খাচ্ছেন, মহিলা সমিতি করছেন, মিথ্যা কথা বলছেন, পরের জমি আইল ঠেলে চাষ করছেন কেন? কে আপনার? আমার কথা কি বুঝতেছেন? আমি কিন্তু খুব ভিতরের কথা আপনাদের বলছি, বহু ওয়াজ শুনেছেন সন্ধ্যা থেকে। তাহলে এর তো আমার নয়, যাকে আপনি মনে করছেন এ আমার সন্তান, ও তো আপনার নয়। যেই মারা গেল কোল থেকে পড়ে, ইমাম সাহেব বলছে, ভাই কাঁদছেন কেন? বোনকে গিয়ে বলছি, বোন তুমি কাঁদছো কেন? তোমার সন্তান না, আল্লাহ তোমার কাছে দিয়েছিল, তুমি যতদিন দায়িত্ব তোমার ছিল তুমি পালন করেছো, লালন পালন করেছো, আল্লাহর বান্দা আল্লাহ নিয়ে গেছে। তাই তো বলি আমরা। তাহলে যে সন্তান আমার না, আপনি তার জন্য এত দুতলা ঘর করছেন, পাকা ঘর করছেন, জমি কিনছেন, গাড়ি কিনছেন, সন্তান ভালো থাকবে বলে। এই যুবকেরা একবার কি খেয়াল করে দেখেছো পিতা মাতার ভালোবাসা আর আমার আল্লাহ পাকের ভালোবাসা কতটা পার্থক্য? খেয়াল করুন, একটি সমুদ্রে যদি আপনি আমি আঙুল ডুবাই, কতটা পানি উঠবে আমাদের আঙুলের মাথায়? এক থেকে দুই ফোঁটা পানি। আমরা সমুদ্রে যদি আঙুল ডুবিয়ে দিই, আপনারা কেউ যদি দেন, তো আঙুলে পানি উঠবে কতটা? এক দুই ফোঁটা না তার বেশি হবে? না তিন ফোঁটাই হবে, এক ফোঁটা নইলে দুই ফোঁটা। এই এক দুই ফোঁটা পানির পরিমাণ প্রেম সন্তানের জন্য মায়ের ও বাপের। আর অতল সমুদ্রে যত পানি, এতটা প্রেম হলো বান্দা বান্দির প্রতি আল্লাহ পাকের। তোমার সন্তানের জন্য তুমি ঘর করেছো, তোমার সন্তান যাতে সুখে থাকে জমি কিনেছো, আর তুমি যাতে সুখে থাকো তার জন্য আল্লাহ জান্নাত বানিয়েছে। কে তোমাকে পাগল বানালো? শয়তান ধোঁকা দিয়েছে, শয়তান ধোঁকা দিয়েছে। শয়তান তিন ভাগে বিভক্ত। কয় ভাগ? তিন রকম শয়তান। এক নাম্বার নাফস শয়তান, দুই নাম্বার মানব শয়তান, তিন নাম্বার জিন শয়তান।
শয়তান কয় রকম? তিন ভাগে বিভক্ত। আব্বাজি আমার, আমি আপনাদের প্রেমের সুধা দিচ্ছি বাবা, এই আমার কথাগুলো যদি আপনি পালন করতে পারেন, আপনার জন্য জান্নাত আমার আল্লাহ বানিয়েছে। এই যুবকেরা, নাফস শয়তান আমাদেরকে দাগা দেয়, নাফস আমাদেরকে দাগা দেয়, মন আমাদেরকে কষ্ট দেয়, ধোকার মধ্যে ফেলে দেয়। কিন্তু আল্লাহওয়ালা যারা, এরা নাফসের সঙ্গে যুদ্ধ করেছে, এরা নাফসের সঙ্গে যুদ্ধ করেছে। চলুন একটি সংক্ষিপ্ত কথা বলি বাবা, আল্লাহকে কখনো আমরা আরামের বিছানাতে পাবো না। আল্লাহর একজন প্রিয় বান্দা, আল্লাহর একজন প্রিয় বান্দা, নাম তার আপনার ইব্রাহিম বিন আদহাম, বালাক শহরের বাদশা ছিলেন তিনি। 1.5 ফুট গদি ঢুকে যায় বসলে শুলে বাবা, এমন গদিতে শুয়ে আছেন বালক শহরের বাদশা ইব্রাহিম বিন আদহাম। হঠাৎ উপরে খুটখাট খুটখাট শব্দ, কে উপরে কে শব্দ করে? বাদশার আরামে ব্যাঘাত ঘটাচ্ছে। হঠাৎ উপর থেকে বলছে, ওগো বাদশা জাপানা, আমি আপনার ঘরের উপরে গরু খুঁজতেছি। কি খুঁজতেছেন? কি কি কোথায় খুঁজতেছেন? ছাদের উপরে। আরে ছাদের উপরে গরু পাওয়া যায়? ইব্রাহিম বিন আদহাম বলছেন, পাগল হয়ে গেলে নাকি? কে তুমি আল্লাহর বান্দা পাগল হয়ে গেছো, মাথা খারাপ হয়ে গেছে নাকি? গরু যদি তোমায় খুঁজতে হয় তুমি লোকালয়ে এসো, জমিনে এসো, মাঠে ঘাটে যাও, জঙ্গলে যাও, ছাদের উপরে কখনো গরু পাওয়া যায় না। সঙ্গে সঙ্গে উপর থেকে আওয়াজ আসছে, ও বাদশা ইব্রাহিম বিন আদহাম, আমি সামান্য গরু খুঁজতে গেলে যদি দুনিয়ার লোকালয়ে এসে জঙ্গলে ময়দানে আমাকে যদি গরু খুঁজতে হয়, দয়া করে আপনি একবার বলুন, আপনি যে এত গদিতে শুয়ে আছেন, 1.5 ফুট আপনি ঢুকে যাচ্ছেন, এই গদিতে শুয়ে কি কখনো আল্লাহ পাওয়া যায়? আমার যেমন গরু খুঁজতে গেলে লোকালয় জঙ্গলে ময়দানে যাওয়া দরকার, আপনাকে তেমন আল্লাহ পাওয়ার জন্য আরামের গদি ছাড়া দরকার। ঘুমাচ্ছেন? সভাপতি সাহেব বলছিলেন যে কিছু আমার ওলি আল্লাহর কথা শোনা, আধ্যাত্মিক কথা শুনবো, আধ্যাত্মিক কথা বলছেন, বোঝেন। মেধা ভালো থাকলে বুঝবেন, মেধা ভালো না থাকলে বোঝা যাবে না। কারণ খুব উচ্চ মানের খাবার, রিচ খাবার। যার কলিজা সে হজম করতে পারবে। যার কলিজা ভালো না, লিভারে চর্বি হয়েছে, কিডনি খারাপ, তার জন্য খাবার খারাপ। যে সুদ খায় তার জন্য খাবার খারাপ, যে মদ পান করে তার জন্য খারাপ, কিন্তু যে তওবা করে ফিরে আসে তার জন্য অমৃত সুধা। জোরে বলুন। এ বাবাজিরা, আরো একটুখানি আগিয়ে চলুন। ইব্রাহিম বিন আদহামের মনটা পরিবর্তন হয়ে গেল। কি করলাম, কি করলাম, কি আমাকে আপনার আওয়াজ দিল? ইব্রাহিম বিন আদহামের সারা রাত ঘুম হলো না। সকালবেলা উঠেছেন তিনি, ওঠার পরে নিজের সিংহাসনে বসে বিচার করতেছেন। বিচার যখন উনি করতে এসেছেন রে বাবা, বিচারালয়ে বসে রয়েছেন। এমন সময়তেই একজন ফকির এসেছেন। আসার পরে বলছেন, সরে যান, আমি এইখানে ঘুমাবো। বলে, এটা ঘুমানোর জায়গা নয়, মুসাফির খানা আলাদা, ওইখানে গিয়ে আরাম করুন। ওখান থেকে বলতেছে, এটাই তো মুসাফির খানা। বাদশা ইব্রাহিম বিন আদহাম বলেন, ই আমার প্রজারা, ধর তাকে, ধর তাকে, আটক করে ফেল। সকলে ধরে তাকে আটকে নিয়েছে। ও বাদশাজি, আমি কথাটা বলেছি, আমার কথাটা আপনি দুঃখ পেয়েছেন। আমি যে বলেছি এটা মুসাফির খানা, অবশ্যই এটা মুসাফির খানা। কেমন করে বললে তুমি? ডাক দিয়ে বলছো, ও বাদশা ইব্রাহিম বিন আদহাম, আপনি দয়া করে বলুন, যে গদিতে আপনি বসে আছেন এই গদিতে আপনার পূর্বে কে বসেছিল? বলে, আমার পূর্বে আমার আব্বাজি বসেছিল। আপনার আব্বার পূর্বে এই গদিতে কে ছিল বসে? বলে, আমার দাদাজি বসেছিলেন। তার আগে কে ছিল? বলে, আমার পরদাদা বসেছিলেন। ও বাদশা ইব্রাহিম বিন আদহাম, যে গদিতে বসে আবার চলে যায়, আর ফিরে আসে না। আপনার দাদা ফিরে আসেনি, আপনার আব্বা ফিরে আসেনি, আপনিও চলে যাবেন, ফিরে আসবেন না। সেটাকেই তো মুসাফির খানা বলা হয়। আমার বাড়ি, আমার গাড়ি, আমার মেয়ে, আমার ছেলে, আমার বিবি, আমার মা, আমার বাবা, আমার দাদু, আমার নানা, আমার নানি, তুমি কার? আল্লাহ। যারা আল্লাহর হয় তারা মিথ্যা বলে না, যারা আল্লাহর হয় তারা চুল লাল করে না, যারা আল্লাহর হয় তারা নামাজ ছেড়ে দেয় না, যারা আল্লাহর হয় তারা বউকে ধরে ঠেঙায় না।
রে বাবা রে সোনা মানিকেরা, ভালো করে বোঝো, আপনি একটু বোঝার চেষ্টা করুন। পৃথিবীর জমিনে আল্লাহ আল্লাহ করে। আমার আগেও বাবা একজন বক্তা শুধু বলে তো জিকির করো, আল্লাহ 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 করছিলেন না? আচ্ছা, আল্লাহকে ডাকলে আল্লাহ উত্তর দেয়? জি, সভাপতি সাহেবকে ডাকবো উত্তর দেবে, মাকে ডাকবো মা উত্তর দেয়, বাপ উত্তর দেয়, দাদা দাদি উত্তর দেয়। কিন্তু যে আল্লাহর বান্দা বান্দি আমরা আল্লাহকে ডাকি তো আল্লাহ উত্তর দেয় না? ইমাম সাহেবকে যদি আমি ডাকি, ইমাম সাহেব জি বলুন, একবার না শুনতে পেলে দুইবার, আবার নইলে আবার, বাবাজি আমার ডাকলে উত্তর দেবে। এ সোনা মানিকেরা, কিন্তু কোন আল্লাহর বান্দা বান্দি যদি আমার আল্লাহকে একবার ডাক দেয়, আমার আল্লাহ 70 বার প্রতিধ্বনি করে বলে, লাব্বাইক ইয়া আবদি, আমি উপস্থিত আমার ইবাদতি, আমার বান্দা আমার বান্দি, আমাকে আল্লাহ বলেছো, আমি তোমার ডাকে সাড়া দিয়েছি। এ যুবকেরা, যে আল্লাহ 70 বার ডাকে প্রতিধ্বনি উত্তর দেয়, ওই ডাকটা শোনা যায় না কেন? যার কানে আল্লাহ মোহর মেরে দিয়েছে ওই কানে শোনা যায় না, যার দিলে মোহর মেরে দিয়েছে ওই দিলে শোনা যায় না, যার চোখে পর্দা দিয়ে দিয়েছে ওই চোখে দেখা যায় না। রে আমার সোনা মানিকেরা, এত সুদ খেলে চোখে দেখা যাবে না, এত মদ পান করলে চোখে দেখা যাবে না, এত বাবা তাস খেললে চোখে দেখা যায় না। আল্লাহ প্রতিধ্বনি শোনা যায়, শোনার মতো কান তৈরি করতে হয়। আমরা তো চোর, আমরা কি বড় বড় চোর হয়ে গেছি। এ যুবকেরা, আল্লাহ উত্তর দেন, সোনার মতো কান তৈরি করো। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা মানুষের ভিতরেই আছেন, সর্বত্র আল্লাহ বিরাজমান রয়েছেন, তামাম আসমান জমিনে তাহাতুস সারার মধ্যে, এক কথায় সমস্ত জায়গায় আল্লাহ বিরাজমান। এটাই আমাদের ঈমান। এ সোনা মানিক, আমার আল্লাহ তবুও কিছু জায়গা নির্ধারিত করেছেন। ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমি আমার বান্দা বান্দির শাহরগের থেকে আরো নিকটে রয়েছি। জোরে বলুন, যে আল্লাহ এত নিকটে, ওই আল্লাহকে ডাকি শোনা যায় না কেন গো চোর? তাই তাই হুজুর বলেন, মানুষ যেদিন মানুষ হবে সেদিন মানুষ খোদা পাবে।
আমরা কি মানুষ আছি? আছি। মানুষ না থেকে আমরা গরু? আমরা মানুষ। কেমন মানুষ? হুশারা মানুষ। নাফসকে আল্লাহ বলাতে পারলাম না, দেহটাকে আল্লাহ বলাতে পারলাম না, কলবটাকে আল্লাহ বলাতে পারলাম না, শুধু জবানে বলেছি আল্লাহ, আর স্বাদ তো পাইনি। খিচুড়ি খেয়েছেন, গোশত খিচুড়ি আলাদা স্বাদ পাবেন, বিনা গোশতের খিচুড়ি আলাদা স্বাদ পাবেন, ডাল খাবেন। যে বাড়িতে আমাদের বসতে দিয়েছি ভালো খাবার দিয়েছে আজকে, আজ আমি খেয়ে দিতেই স্টেজে উঠেছি। কত বুঝতে পেরেছেন? খুব সুন্দর নরমাল খাবার আল্লাহর মধ্যে খুব খেলাম, শান্তি করে খেয়েছি, খুব খুশি হয়ে। বাবাজি আমার এখন ডাল খেয়েছি আলাদা স্বাদ, আলু ভাজা খেয়েছি আলাদা স্বাদ, মাছের ঝোল আলাদা স্বাদ, ডাটা দিয়ে আলু দিয়ে মাছ রান্না তার আলাদা স্বাদ, এক এক তরকারির এক এক রকম টেস্ট। কে বলেছে? জবান, জিহ্বা টেস্ট বলে। লবণ হয়েছে কিনা তাও বলেছে নাকি গো? কথা বলেন না কেন? তাহলে খাবার দুনিয়ার খাবার 100 টাকা 500 টাকা দামের খাবার খেলাম, টেস্ট বলে। আচ্ছা, কোরআন শরীফের একটা অক্ষর আলিফের দাম কেউ দিতে পারে? কথা বলে। এত মূল্যবান কোরআন তেলাওয়াত করছি নামাজে গিয়ে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, জবানে বলছি, স্বাদ পাই নাই, টক, ঝাল, তিতো, মিষ্টি, কেমন, খালি ঠুকি যাচ্ছে, ঠুকি। মন চলে না দেহ চলে, তারে তো ভণ্ডামি বলে রে। ওরে আমার যুবক সোনা মানিকের, আল্লাহ পাকের খাবার, আল্লাহ পাকের অফুরন্ত নিয়ামত, পবিত্র কোরআন শরীফ তেলাওয়াত করছেন জবান দিয়ে, স্বাদ পাননি কেন? তার মানে আপনার ভিতরে রোগ হয়েছে। আর রোগ যখন হবে তার ট্রিটমেন্ট করা লাগবে। এই ট্রিটমেন্ট যারা করে তারা আল্লাহওয়ালা, নবীওয়ালা, মুর্শিদে কামেল। জোরে বলুন, কারা করে? কারা করে? মুর্শিদ কামেল যারা, এই রোগের ডাক্তার হলো তারা। এমনি আমরা মুরিদ হই না বাবা, যে মুর্শিদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখার পথ না দেখাতে পারে তার কাছে মুরিদ হওয়া জায়েজ নাই, তাকে পীর বলা হারাম। পীর তাকেই বলে যে আমার নবীর সঙ্গে সব সময় দেখা করে। যাকে তাকে পীর বলছেন।
বন্ধুরে, বাবাজি সোনা মানিকেরা, ইব্রাহিম বিন আদহামের মনটা পরিবর্তন হয়ে গেল। আহারে, আমি দুনিয়ার জমিনে ভুল করেছি, সত্যি তো এটা মুসাফির খানা, আমার পিতাও ফিরে এলো না, আমার দাদাও ফিরে এলো না, পরদাদাও ফিরে এলো না, এটা তো মুসাফির খানা, ঠিক বলেছি। উনি পোশাক।